কি হলো, আমার আব্বার মানে হার্টের ব্লক ধরা পড়ে। আমার আব্বার কিন্তু এখনো রিং পরানো হয়নি।
রাইট।
হ্যাঁ, আমার বাপের আজকে ব্লক ধরা পড়ছে 4 বছর।
কেন, কি কারণে পড়ছেন না?
খরচ তো অনেক বেশি।
কত টাকা খরচ?
<laughs> সামান্য চাকরি।
কত টাকা খরচ?
ওইটার আসলে আইডিয়া নাই আমার। কথা হচ্ছে তার
আমি দিয়ে দিচ্ছি, আপনি পড়াই দেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি আছি, তানভীর ভাই আছে, আমরা ব্যবস্থা করে দিব। যে আমার বাবারও হার্টের সমস্যা আছে।
যে মানুষটাকে বাংলাদেশের মানুষ কলিজাওয়ালা খান হিসেবে চিনত, যিনি অন্যের বাবার চিকিৎসার জন্য নিজে দায়িত্ব নিতে পারেন, আজকে ওই ব্যক্তিটাই নিজেই অসুস্থ, নিজেই আজকে হার্টের রোগী। আমরা সবাই তামিম ইকবালের জন্য দোয়া করব যেন তিনি, জানি না সে হসপিটালে কি অবস্থায় আছে, তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন আবার মাঠে ফিরতে পারেন। আমরা সবাই তামিম ভাইয়ের জন্য দোয়া করব।